আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে এটি মিশুক কন্ট্রোলার সার্ভিসিং এসেছিল। এই দেখুন, এটি চারটি মসফেট কেটে গিয়েছিল, তো আমি চারটি মসফেট লাগালাম। এই যে এই হচ্ছে চারটি মসফেট, এই যে মাঝে তিনটি, এই হলুদ তারের এই চারটি কেটেছিল। আর হিটসিংটা বডি ছিল, এটা সার্ভিসিং করলাম। প্লাস এই যে তার দুইটা লিক ছিল, প্লাসের তার মাইনাসের তারটি লিক ছিল, আর এইখানে হচ্ছে মাইনাসের তারটি লিক ছিল। আমি এটা সম্পূর্ণ কে করলাম, করে চেক দিলাম। এখন আমি এটা ফিটিং করব। ফিটিং করার পরে আমি এটা মালটা ডেলিভারি দিয়ে দেবো। এই হচ্ছে এটার বক্স। দেখুন, কন্ট্রোলারটি হচ্ছে 48 ভোল্ট 1000 ওয়াট। এটা হচ্ছে কন্ট্রোলার তাজ গোল্ড। দেখুন, আমার কন্ট্রোলারটি ফিটিং করা শেষ। এই যে পাঁচটি স্ক্রু লাগিয়ে দিয়েছি। আর এই যে কালো তারটি এখানে আপনার ইনসুলেশন ছিল না, তা আমি টিউব পরিয়ে দিলাম। আর এখানে একটু কস্টিপ মারলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদেরকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।